তখন এটা একটা আলামত, কিয়ামতের আলামত। আপনি এক লোকমা ভাত উঠিয়ে দেন মুখের মধ্যে, বললেন বান্দারে, যে খাদ্য দ্রব্যটা তুমি খাচ্ছ সেই খাদ্য দ্রব্যটা হালাল না হারাম? জাকাত, সোনার জাকাত। কালিয়াচকের মানুষ প্রচুর পয়সাওয়ালা মানুষ, ব্যাংকে 10 লাখ টাকা 5 লাখ টাকা পড়িয়ে আছে, হক মারনে লাগে। বাদশার দরবারে এসেছে ফকির, এসে বলছে আমার বাপের টাকাটা দিয়ে দাও। তোর বাপের টাকা মানে কিসের বাপের টাকা? পাথর উঠে মেরে দিল। আল্লাহ তুমিও বলে ফেসে গেল। ফেসে যখন গেছে তখন আল্লাহকে বলছে, আল্লাহ মেরেছিলাম বাবে ও আনা লাইসা বিযাল্লামিল লিল আবিদ। আমার বলে দিলেন বন্ধুরে, তাকে ব্যবসা করো হিকমতের সহিত। একটা লোকের দোকানে পান খেতে গেছে, একটা লোক কইছে 300 দিয়ে পান দে। নম্বর হলারে যখন চাপে পান খাচ্ছি, দাঁতে গুম মেশতে পড়া আছে, পৃথিবীতে কোনো বেরাস নেই যে ওই হিকমতের সহিত করতে হয়। আমার কাছে 300 জর্দা ছিল না ভাই, তো ইয়ালো না যদি ভারী হয়ে যায়, লা তাসাল আন আশিয়ান তুবদালাকুম। আল্লাহ পাক নবী দয়া নবী নবী মুহাম্মদকে বিভিন্ন রকম প্রশ্ন করা হতো, এটা কেন হলো, এটা কেন হলো। আপনি করলো আমিন হাজ্জাত হাজ্জুন। আপনি বাড়ি চালাবেন হিকমতের সহিত, কারো হক কাটতে হবে না। একটা লোক মুসলমান হয়ে গেছে, একটা লোক মুসলমান হয়ে গেছে, মুসলমান জন হয়ে গেছেন হাজরত ইব্রাহিম আলাইহিস সালামের 84 বছর বয়সে পার করবো, 4 মাস পার করবো, একটু এ হোক 6 মাস পার করবো, একটু বুঝতে দে আমাকে, ইসলামকে বুঝতে দে। ও বুঝতে কি দিবে? মৌলবী বলছে না, ওর খাতনা কর, মুসলমান খাতনা কর, খাতনা করতে। আর মান কাতালা মোতাবেন, কেউ যদি কাউকে হত্যা করে তাকে হত্যা করতে হবে তার পরিবর্তে। আর ইসলাম থেকে যদি কেউ মোরতাদ।